তুমি এত রোগা কেন? শরীরে মাংস কই?
ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়।
বৌমা কি করছো?
এই তো মা শুয়ে আছি।
আজকাল দেখছি তুমি খুব টানা টানা কথা বলছো।
পরশুদিনও বলবো।
এই যে আপু।
জি ভাইয়া বলেন।
আপনাকে না নায়িকাদের মতো লাগতেছে।
ও thank you.
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
জি, তিন মাস হলো বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড এখন আফসোস করে।
তোমরা কি ঘরে বসে ইনকাম করতে চাও? তাহলে শোনো, ঘরে যত জিনিসপত্র আছে বিক্রি করে দাও, ঠিক আছে? আরে আরে আরে, thank you বলার দরকার নাই, ঠিক আছে।
তেঁতুল গাছে তেঁতুল ধরে, খেতে লাগে টক, বিয়ের পরে জামাইরে দিয়া কাজ করামু, এটাই আমার শখ।
তাদের বাড়িটা জাস্ট বাড়ি নয়, ওটা বিশ্ববিদ্যালয়। সারাদিন খালি লেকচার চলে।
উফ কি গরম। আচ্ছা রাহুল, তোর গরম লাগলে তুই কি করিস?
কি আবার করব, এসির পাশে গিয়ে বসে পড়ি।
তাতেও যদি তোর গরম না কমে?
তখন এসিটা অন করি। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো মেয়েরা, কারণ ওদের বউ নেই। বলো তো, ভাল্লুকের গায়ের লোম লম্বা হয় কেন?
জঙ্গলে কোনো সেলুন নেই বলে।
ভোট দেওয়া আর স্মৃতিতে সিঁদুর দেওয়া দুটোই কিন্তু একই ব্যাপার। যাকেই দেবেন সেই কিন্তু ক্ষমতায় থাকবে।
মাঝে মাঝে ভাবি, দেশে তো ষোলো কোটি মানুষ, প্রত্যেকে এক টাকা করে আমাকে দিলে কি ক্ষতি হতো?
আমি পারি না আর।
বোন একটা কথা বলি।
হ্যাঁ বলো।
মনে করো তোমার ডান হাত নাই, এখন খাবার খাবা কি দিয়ে?
কেন, তরকারি দিয়ে।
যারা গাঁজা খেয়ে নিজেকে শিবের ভক্ত বলে দাবি করো, তা শিব কিন্তু বিষও খেয়েছিল।
ও বৌদি, খাওয়া দাওয়া হয়েছে?
কি হ্যাঁ।
কি দিয়ে খেলে গো?
হাত দিয়ে।
মশাদের জীবনে একটি সুবিধা, কারণ তাদের মশার কামড় খেতে হয় না।
ও বৌদি, খাওয়া দাওয়া হয়েছে?
কি? হ্যাঁ।
কি দিয়ে খেলে গো?
হাত দিয়ে।
মেয়েরা যে হারে জিন্স প্যান্ট আর শার্ট পরা ধরেছে, আগামী প্রজন্মের বাচ্চা ছেলেগুলো মায়ের আঁচলে আর মুখ মুছতে পারবে না।
খেতে আমি এতটাই ভালোবাসি যে লাইফে সুখ শান্তি সবই খেয়ে বসে আছি। মানুষজন আমাকে দেখলে এমন ভাবে অ্যাভয়েড করে যেন আমি ছোট এক টাকার কয়েন।
ওমা, ভাবছি বিয়ে করব, তা পালিয়ে বিয়ে করব না বিয়ে করে পালাবো?
তোরে কি আমি ছিঁড়া জুতো দিয়ে মারবো না মারতে মারতে জুতো ছিঁড়ে ফেলবো?